তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা সিম্পল রেসিপি শেয়ার করছি। এটা হচ্ছে সাদা নোটে বা নোটে শাক ভাজা বড়ি দিয়ে। তো দেখো, এখানে তেল গরম হয়ে গেছে, আমি বড়িগুলোকে লাল করে ভেজে নিয়েছি। বড়িগুলো আমি এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা Foron দিয়ে দিয়েছি। এবারে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শাকটা দিয়ে দিলাম। এই শাকটাকে একটু ভালো করে নাড়ব। তারপর এই শাকের মধ্যে আমি দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, একটু চিনি আর একটু নুন দিয়ে এবার আমি বেশ ভালো করে শাকটাকে ভেজে নেব। একটা শাকটা ভাজতে অবশ্য বেশি সময় লাগে না। একটা কাঁচা লঙ্কা আমি আধখানা করে দিয়ে দিলাম। দেখো, আমাদের শাক প্রায় রেডি হয়ে গেছে। এবারে আমি ওই বড়িগুলোকে হাত দিয়ে জাস্ট একটু ভেঙে ভেঙে দিলাম, আর একটু নাড়বো, নেড়ে আমি নামিয়ে নেব। তো হয়ে গেল ডালের বড়ি দিয়ে নোটে শাক ভাজা। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও।